বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল সংগঠিত ওয়ান ইলেভেনের সরকারের সময় যে কঠিন নেতৃত্ব দিয়ে পরীক্ষিত সৈনিক, আঠারো সালের জাতীয় সংসদ নির্বাচন ঝিনাইদহ চারের নমিনি ছিলেন, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম সম্পাদক ছোট ভাই সাইফুল ইসলাম ফিরোজ। আজকের সভার বিশেষ অতিথি, আজকের এই উদ্বোধক সবাই আমাদের ঝিনাইদহের সন্তান, আর একজন মেহমান আছে যিনি আমাদের মেহমান, জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক সহসভাপতি, আজকের এই প্রোগ্রামের টিম প্রধান আমাদের অত্যন্ত সিনিয়র ছোট ভাই জনাব মোহাম্মদ আব্দুল হালিম খোকন। আজকের সভার বিশেষ অতিথি যে এই টিমের আর একজন সদস্য আমাদের ঝিনাইদহের কৃতি সন্তান, জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক সহসাধারণ সম্পাদক তারিকুজ্জামান, মঞ্চ উপস্থিত জাতীয়তাবাদী জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক সহসভাপতি, মঞ্চে উপস্থিত আছেন জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের কেন্দ্র কমিটির সাবেক যুগ্ম আহ্বায়ক, আমাদের জাতীয়তাবাদী ছাত্র দলের ঝিনাইদহ সাবেক আহ্বায়ক বড় ভাই বড় ভাই কে মোয়াজ্জেম ভাই, জাতীয়তাবাদী দল ঝিনাইদহ জেলা শাখা সম্মানিত সহসভাপতিবৃন্দ, জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্র কমিটির সহ সাংগঠনিক সম্পাদক উসমান ভাই, জাতীয়তাবাদী দলের ঝিনাইদহ জেলা কমিটির সকল সহসভাপতিবৃন্দ, দায়িত্বশীল নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সকল উপস্থিতি, সাংবাদিক ভাইরা, সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আজকে থেকে আমরা আমাদের নতুন সদস্য সংগ্রহ এবং পুরাতন সদস্য নবায়ন করব। কেন্দ্রের নির্দেশনা আমাদের ছোট ভাই খোকন বিস্তারিত আলোচনা করে। আমরা বিভিন্ন কারণে আমাদের সদস্য বইগুলো পূর্ণাঙ্গভাবে পরিপূর্ণভাবে সমস্ত বইগুলো আমরা সংগ্রহ করতে পারি না। আমরা রেজিস্ট্রেশন খাতা স্ব দপ্তরে আপনারা বইগুলো জমা দেবেন। মানে আপনি সদস্য হলেন, কথা না বলি, সদস্য হলেন, সদস্য সংগ্রহ করলেন, ওই সদস্য যদি মুড়ি বই না দেয় আপনার কোনো লাভবান হলেন না। আপনি ডাটাবেসে যদি আপনার নামটা না থাকে, আমাদের সেন্ট্রাল দপ্তরে যদি আপনি সদস্য, এই সদস্য নামটা যদি আপনার পাবেন, অতএব মুড়ি বইটা আপনাদের সবাইকে সংগ্রহ করতে হবে। এবং প্রত্যেকটা উপজেলা এবং প্রত্যেকটা পৌর আমরা জেলা বিএনপির দপ্তর থেকে আপনারা বই সংগ্রহ করবেন। আমাদের দপ্তরে সব সময় খোলা থাকে, আপনার দপ্তর থেকে সংগ্রহ করবেন। আজকে আমরা প্রত্যেকটা উপজেলায় এবং পৌরের তিনশো করে বই আমরা দিয়ে দেব। নতুন সদস্য হতে হলে যে আবেদন করতে হবে, আবেদন ফর্ম আমরা দিয়ে দেবো। যে আবেদন ফর্ম, আবেদন ফর্ম বই দিবি, আবেদন ফর্মে বই দিয়ে দেবো। প্রত্যেক উপজেলা আপাতত একশো করে বই দিয়ে দেবো। আগামী দুই দিনের মধ্যে আপনারা এই সদস্য সংগ্রহ করার পরে আপনার নতুন করে যে পরিমাণ বই যাবেন, প্রত্যেকটা উপজেলা পৌর কমিটিতে সেই পরিমাণ বই আপনাদের দেওয়া হবে। আমাদের সংগ্রহ না করে রেজিস্ট্রেশনে খাতা না না তুলে আপনারা কেউ বই দেবেন না, বই সংগ্রহ করবেন না, কারণ এর একটা রেকর্ড আমরা রাখতে চাই। আমরা কোন উপজেলা কোন থানা কতগুলো বই নিল এবং সেই বই মান সেই বই জমা দিল কিনা, এবং কে আপনি বই সংগ্রহ করবেন, আবার আপনি ওই পরিমাণ বই আপনার দল থেকে দপ্তর থেকে, যে কথাটা আমাদের ছোট ভাই সাইদ বলেছে, আমাদের ছোট ভাই খোকন বলেছে, এক একটা ওয়ার্ডের থেকে একটা ইউনিয়নের দশ নয়টা ওয়ার্ড, নয়টা ওয়ার্ডের নয়টা।